সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছে, আমিও ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ব্লগে চলে এসেছি। তো আজকের ব্লগটা হচ্ছে কি বলবো বুঝতে পারছি না। তো আজকে বসে আছি বিকেলবেলায় রাস্তার মধ্যে, কি করব ভাল লাগছে না। এই দেখো একটা গাছ, এই দেখো গাছের নিচে বসে আছি। এটা বলো তো কি গাছ? এটা হচ্ছে আমাদের কদম গাছ। একটা কুকুর ছিল, কুকুরটা চলে গেছে। আর ওদিকে তোমার দাদাভাই ঘরের মধ্যে কি করছে কি জানি জানি না। এই দেখো আমাদের ওদিকে ঘর আছে, ঘরের মধ্যে কি করছে কি জানি। এই আসো রাস্তায় যাই, চলো চলো একটু হেঁটে আসি, চলো যাবা, চলো যাই, আসো যাই একটু রাস্তার দিকে যাই। কি করবো বলো, বিকেলবেলায় ভালো লাগে না, একটু রাস্তার দিকে ঘুরে আসি। সারাদিন বাড়িতেই থাকা হয়, একটু রাস্তার দিকে ঘুরে আসি। যাই এদিকে আমাদের একটা ফুল গাছ লাগিয়েছিলাম, দেখি তো ফুল গাছটা বেশ সুন্দর ফুল ফুটেছে। দেখো এই দেখো ফুল ফুটেছে, এই দেখো কি সুন্দর ফুল ফুটেছে, এই দেখো দেখাচ্ছি, দেখো কত সুন্দর ফুল হয়েছে গাছটায়, দেখেছো হেবি সুন্দর ফুল ফুটেছে। আর আর একটা গাছ লাগানো আছে, এই দেখো কত সুন্দর, এটা তারা গাঁদা, তারা গাঁদা। আর এই দেখো বেগুন গাছটা, জানো বেগুন গাছটা মরে গিয়েছিল, এই বেগুন গাছটা না মরে গিয়েছিল জানো, দিয়ে মানে ছাই দেওয়া হয়েছে না, গাছটা বেশ সুন্দর আবার মানে দেখনাই হয়েছে। আর এই গাছগুলো তো লাগানো হয়েছে, আর এই ছোটো ছোটো গাছগুলো লাগানো হয়েছে। বেগুন গাছ, এখানে বেগুন হয়েছে, তোমাদের আমি দেখাচ্ছি। দেখো টুকি টুকি, দেখো কত সুন্দর বেগুন হয়েছে, দেখেছো? বেগুনগুলো ছোট ছোট বড় হবে। এ দেখো একটা বড় বেগুন আছে পাতার মধ্যে লুকিয়ে আছে, দেখো এই দেখো, এই দেখো তোমাদের দেখাচ্ছি, পাতার মধ্যে লোকাচুরি খেলছে, এই দেখো, দেখেছো খুব সুন্দর বেগুন হয়েছে। এই দেখো কত সুন্দর। আমাদের বাবুজান ফাইনালি আসলো রাস্তায়, এতক্ষণ পরে আসলে। চলো রেল লাইনে দিয়ে যাবা নাকি একটু?
চলো দিয়ে ঘুরে আসি।
ভাল লাগে না বিকালে, সারাদিন বাড়িতে থাকি তো ভাল লাগে না। আর দেখো দেখতে পাচ্ছ এই টাকলুটাই, টাকলুটা হচ্ছে আমাদের বাড়ির পাশে বাড়ি। এই দেখো টাকলুটা, এই টাকলুটা দেখো আবার হাসছে, দেখেছো টাকলুটা। তো যাই একটু একটু রেল লাইনের দিকে যাই, ভালো লাগছে না আজকে। সন্ধ্যেই হয়ে গেছে অনেকটাই, মানে সন্ধে হয়ে গেছে, সারাদিন বাড়িতে থাকি, সন্ধে সন্ধে ভাব, যাই একটু ঘুরে আসি। আর দেখো আমাদের সেই আঙুর ফল, দেখো আমাদের দেখেছো ফুলগুলো ধরেছে কত সুন্দর, এক গাদা ফুল ফুটে আছে, দেখেছো? এই দেখো স্থলপদ্ম ফুল দেখো কত সুন্দর ফুটেছে, দেখেছো? হেভি সুন্দর, সারা গাছে ফুল ফুটেছে, সারা গাছে, সারা গাছে। আবার দেখো আর একটা ফুল ফুটেছে, এই দেখো রজনীগন্ধা, খুব সুন্দর লাগছে। আর এই দেখো এইগুলো, এই ফুলগুলোর নাম জানি না, যে ফুলগুলো খুব সুন্দর হয়েছে, ফুটেছে। রজনীগন্ধা ফুটেছিল যে রাতে। ফুলগুলো দেখালাম, ফুলগুলো অনেক সুন্দর হয়েছে তো ওই জন্য না দেখি আর। এই দেখো এখান থেকে দেখা যাচ্ছে, এই দেখো হালকা হালকা দেখা যাচ্ছে। তো চলো আমরা যাই এখন রেল লাইনে, ভালো লাগে না কি করবো, একটু যাই ঘুরে আসি। তুমি যাবো তো রেল লাইনে?
চলো ঘুরে আসি, আর কি করবো।
হুম হুম, তাই ভালো লাগে না সারাদিন। তো এই দেখো যাচ্ছি এখন রেল লাইনে। আর দেখো ছাগল বাঁধা আছে, ছাগল ছাগল। আমাদের এখানে দেখো বাড়ির পাশে কত চাষ করেছে, দেখো মশারি চারি সাইড দিয়ে মশারি টাঙিয়ে দিয়েছে, দিয়ে সব সবজি চাষ করছে শীতকালে। দেখো মান কচু গাছ, আর দেখো শীতকালে মূলো লাগিয়েছে, লাল শাক লাগিয়েছে, দেখেছো কত এখানে চাষাবাদ করেছে খাওয়ার জন্য, নিজেদের খাওয়ার জন্য। দেখো মশারি দিয়ে দেখো কেমনভাবে ঘিরে রেখেছে, দেখো সাইড সাইড দিয়ে ঘিরে রেখেছে, কারণ যদি ছাগল টাগলে খেয়ে নেয়, এদের আবার ছাগল আছে ওই দেখো বাঁধা, তো ওই জন্যে এইভাবে ঘিরে রেখে দিয়েছে। তো দেখালাম তোমাদের, দেখেছো এখানে কত সুন্দর মানুষ বাড়িতেই সবজি চাষ করে শীতকালের সবজি খাওয়ার জন্য। দেখ নিজেদের একটু টুকটাক খাওয়া হয়ে যায় ওই জন্য।